সুস্থ থাকলে আমরা বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তাই হয়তো কিছুদিন পর পর আল্লাহ অসুস্থ করে দেন। আমরা যেন আল্লাহকে ভুলে না যাই, আল্লাহকে স্মরণ করি। অসুস্থ থাকলে বুঝা যায় সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নেয়ামত। আমরা যখন সুস্থ থাকি, অনেক সময় আল্লাহকে ডাকতেও ভুলে যাই, কিন্তু অসুস্থ হলে মনে হয় মুখ থেকে আল্লাহর নামটাও ফেলি না। অনেক কথা বলে ফেললাম। আমি আজকে কোথায় আসছি সেটাই এখন আপনাদেরকে শেয়ার করছি। আমি আমার আম্মু আর আমার মেয়ে আফিকে নিয়ে এপিক ডায়াগনস্টিক সেন্টারে এসেছি। আম্মুকে চেক আপ করাবো আর আমার মেয়ের একটা দাঁত তুলতে হবে, ডেন্টালের কাছে এসেছি। যাই হোক, দেখলেন তো কত ভিড়, অনেক কষ্ট করে লিফটে জায়গা পেয়েছি উঠার, কারণ পাঁচতলাতে উঠতে হবে। আমার আম্মু তো পায়ের ব্যথার জন্য উঠতে পারবে না। লিফটের ভিতর এত ভিড় ছিল যে আমার মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছিল। ফাইনালি এসে লিফট থেকে নামলাম, এসেই দেখি এত ভিড়, একটু যে বসবো সে জায়গাটুকুও নেই। সবাই সিরিয়াল দিয়ে বসে আছে। আম্মুর জন্য সিরিয়ালটা সকালে দিয়ে দিয়েছি, কিন্তু এখন ওয়েট করতে হবে, যখন আম্মুর নাম ডাকবে তখন ঢুকতে পারবো। অনেকক্ষণ পর একটু বসার জন্য জায়গা পেয়েছি। ছোট বোনকেও নিয়ে আসছিলাম, যদি আমি আফিকে নিয়ে ডক্টরের চেম্বারে ঢুকি তখন যদি আম্মুর সিরিয়াল চলে আসে, তাই ছোট বোনকে বললাম, আমি যদি আফিকে নিয়ে ভিতরে থাকি তাহলে আম্মুর সিরিয়াল আসলে তুই আম্মুকে নিয়ে ঢুকে যাবি। এদিকে তো আমার মেয়ে এখনো পর্যন্ত জানে না তার সাথে একটু পর কি হতে যাচ্ছে। তাকে আমি বলি নাই, কারণ তাকে যদি আমি আগের থেকে বলি সে আর আসবে না। এদিকে তো আমি বসতে বসতে এত বোরিং হয়ে গেছি গা, মানে ইচ্ছা করতেছে বাসায় যেন চলে আসি। তাই ওনার সাথে আমি সময় কাটাচ্ছি। ওনাকে একটা চকলেট দেখিয়ে বলছি, তুমি যদি একটু আমাকে নাচ দেখাও তাহলে আমি তোমাকে চকলেটটা দিব। তাই সে এত নাচানাচি শুরু করেছে। আসলে ও কিন্তু না গেলে আমাদের সময় যেতই না। ও যাওয়াতে ওর সাথে খুনসুটি করতে করতে সময়টা পার হয়ে যায়। দেখতে পাচ্ছেন চকলেটটা পেয়ে সে কত খুশি। সে কিন্তু চকলেট, চিপস, জুস এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। সে কিন্তু ভাত, নাস্তা এগুলো তেমন একটা খায় না। আরো দুই তিন জনের পরে আম্মুর সিরিয়াল কাছাকাছি এসেছে, তাই এখানে প্রেশার, ওজন এগুলো মেপে ওনার প্রেসক্রিপশন রেডি করছিলেন। এই ডাক্তারটাই আম্মুকে দেখাবো। উনি একদিন এপিক ডায়াগনস্টিক সেন্টারে বসে, আরেকদিন সিআরসিআরে বসে। আমি বাইরে দাঁড়িয়ে আছি, কখন আমাকে আর আম্মুকে ঢুকতে দিবে। অনেক অপেক্ষার পর এখন ঢুকতে পারলাম ডাক্তারের চেম্বারে। যাই হোক, ডাক্তারের চেক আপ শেষ করে এবার আবার কতগুলো টেস্ট দিয়ে দেয়, টেস্টগুলো করাইতে হবে। আম্মুকে যে টেস্টগুলো দিয়েছে সেগুলো খালি পেটে করাইতে হবে তার পরের দিন সকালে। ব্লাড পরীক্ষা দিয়েছিল আর ফাইব্রোস্ক্যান পরীক্ষাটা দিয়েছিল। আমি এপিক থেকে টেস্টগুলো করাই নাই, আমি টেস্টগুলো সিআরসিআর থেকে করাইছিলাম। যেহেতু ডাক্তার তার পরের দিন সিআরসিআরেই বসবে, সেজন্য সিআরসিআরেই রিপোর্টগুলো করাই। কিন্তু আমি এপিকে এসেছিলাম টেস্টগুলোর প্রাইস কত একটু ধারণা নিতে। এরপর আমরা বাসায় চলে আসলাম। তার পরের দিন সকাল সকাল মা মেয়ে চলে আসি টেস্টগুলো করানোর জন্য সিআরসিআরে।
কাউন্টারে টাকা পয়সা জমা দিয়ে এবার চলে আসলাম ব্লাড দেওয়ার জন্য। তারপরে আবারও চলে আসলাম পাঁচতলায় বাকি রিপোর্টটা করানোর জন্য। প্রথমে আমাদেরকে এই রুমটাতে বসতে দেয়। এই রুমটাতে এসে বয়ামগুলোতে এমন এমন জিনিস দেখছি, সত্যি আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি। ফাইনালি আম্মুকে ডাকা হয় এই টেস্টটা করানোর জন্য। এই টেস্টটা করানোর জন্য আম্মুর সাথে ভিতরে আমি সহ ঢুকছিলাম। আম্মুকে টেস্ট করাচ্ছে আর আমি পাশে বসে বসে ভাবছিলাম যেন সঠিক রিপোর্টটা আসে। আমাদের এই টেস্টগুলোর রিপোর্টগুলো দিবে সন্ধ্যা 8টার পরে, তাই আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আবারও ওই দিন সন্ধ্যার সময় চলে আসলাম রিপোর্টগুলো ডক্টরকে দেখানোর জন্য। এখানে বাকি টাকাগুলো জমা দিয়ে রিপোর্টগুলো নিয়ে নিলাম। এবার অপেক্ষা করতেছি কখন ডাক্তারের চেম্বারে ঢুকবো। এই ডক্টরটার এত বেশি রুগী থাকে, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। অবশেষে ডাক্তারকে রিপোর্টগুলো দেখিয়ে বের হলাম। আলহামদুলিল্লাহ, আগের তুলনায় রিপোর্ট একটু ভালো এসেছে। আবার 6 মাসের জন্য ওষুধ দিয়েছে, 6 মাস পরে আবার দেখা করতে বলেছে। আমি এখানে আফির ভিডিওগুলো দিতে পারি নাই, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি অন্য কোনো ভিডিওতে দিয়ে দিব। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, যেন আমার আম্মু সুস্থ থাকে। আমার আম্মু সুস্থ থাকা মানে আমরা ছেলে মেয়েরা সুস্থ থাকা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।